আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি, এ দোকানটি হলো মেসার্স কালুশাহ মেরিন স্টোর, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। দোকানে বেশ কিছু পুরাতন ভাঙা জাহাজ থেকে মালামাল এসেছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে আপনারা সেগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনার কতগুলো সিনারি আনছিলাম, এই দেখেন বড় সিনারি, অনেক বড়।
হ্যাঁ, এটা তো বলছিলাম মনে হয় রাশিয়ান জাহাজের না?
এটা রাশিয়ান জাহাজের।
জাহাজের ছবি, বিশাল ছবি কিন্তু,
জি, বিশাল, আপনার নয় ফুট সাড়ে নয় ফুট।
সাড়ে নয় ফুট।
জি জি, সাড়ে নয় ফুট। এটা একটু সমস্যা আছে, মাঝে একটু একটু ফাটা আছে।
কি সমস্যা? ও, আমি একটু দেখাই দিই, এই যে ফাটা।
জি জি, এইদিকে একটু আছে। এটা আপনার আপনার উপরে যে কোনো জায়গাতে লাগলে একটু বোঝা যাবে না।
ও আচ্ছা, গ্লাস নাই না এটা?
গ্লাস নাই, এটা গ্লাসটা লাগাতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু কাঠগুলো কিন্তু ফ্রেমটা অনেক মজবুত না?
এটা বড় তো, জাহাজের নামানোর সময় তো। জি জি, ফ্রেমটা অনেক মজবুত। আপনার পরিষ্কার করে না, এটা কালকে আনছি যে মালটা, এখন একটা গ্লাস বা সেলুলার লাগালে হয়ে যাবে।
একটা গ্লাস লাগাই নিতে হবে এটা।
আর পিছনে ওটা বোর্ডটা বোর্ডটা লাগাই দিব আমি।
হুম, ও আচ্ছা, পিছনে বোর্ডটা,
জি জি, বোর্ড পিছনের বোর্ডটা আমি লাগাই দেবো, সমস্যা নেই। কিছু না, সব ঠিক আছে।
বোর্ড তো ঠিকই আছে।
একটু আন্টার একটু ছুটে গেছে, আর কিছু না।
আচ্ছা, এগুলো নামাইতে নামাইতে ছুটে যায় না?
জি জি, বড় মাল তো এটা।
হুম, এটা কি ফোনে যোগাযোগ করতে বলবেন?
জি জি, এটা ফোনে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, লাগলে ফোনে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আর এখানে সিগনেচার সব দেওয়া আছে।
এই যে সিগনেচার।
জি,
হুম, ঠিক আছে।
আর ওখানে ওখানে আছে আপনার ছোটগুলা।
তারপর আর এখানে ছোটগুলো আছে।
হ্যাঁ, ছোটগুলো আপনার, এটা হলো আপনার কাপড়ের উপর আটটা, জাস্ট কাপড়ের উপর, কোনো পেপার না, কোনো কাগজ না, আপনার শুধু পেপার কাপড়ের উপর আর্ট করছে এটা।
হুম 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 হুম।
এটা এটা হচ্ছে সিগনেচার।
আচ্ছা, সিগনেচার আছে সবগুলো।
জি জি, এটাতে আছে আপনার, ওইটাতে আছে সিগনেচার।
এটা একটা আছে,
জি,
এইটা একটা ছবি আছে, এই যে
খুব সুন্দর। হ্যাঁ,
ছবিগুলো অনেক সুন্দর।
হুম, কেরোসিন কাঠের মধ্যে আপনার উপরে আপনার প্লাস্টিক দেওয়া আছে।
ফ্রেমটা হলো কেরোসিন কাঠের মনে হচ্ছে। হ্যাঁ, এই যে এটাও একটা আছে।
জি জি
এগুলো সবই হলো রাশিয়ান জাহাজের।
জি জি,
ঠিক আছে, এগুলো কি সবই ফোনে যোগাযোগ?
এগুলো ফোনে যোগাযোগ করবে। আর ওই সেম টু সেম মাল আপনার এখানে গ্লাস একই জাহাজের,
আচ্ছা, এই যে আরো আয়না আছে, সুন্দর সুন্দর দুইটা আয়না আছে, দেখাই দেন ভাই।
এগুলো আপনাকে দেখা যাবে।
না, এই সাইড গুলো দেখা যায়, আর একটু সামনে আসেন। হ্যাঁ, এই যে
খুব সুন্দর এগুলো।
এটা কত?
এটা আপনার মোবাইলে যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলো সবই মোবাইলে যোগাযোগ করে নিতে হবে।
এরকম এই সাইজের দুটো মাল আছে, same same to same,
দুইটা আছে, এই যে এরকম দুইটা আছে, এই যে।
same to same আছে।
হুম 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 হুম।
পিছনে
পিছনটা দেখি।
দেখেন ভালো আছে এগুলো এখনো ওই দেখছেন না জাহাজের এখনো শিপ গার্ডার আপনার ময়লাগুলো এখনো আছে, দেখেন দেখেন পরিষ্কার করে নেবেন।
ও, পিছন তো খুব ভালো আছে। হ্যাঁ, সবগুলোই ফ্রেশ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এটা কালকে আনছি তো, আজকে টেন্ডারে গেছে।
এগুলো সব নতুন আসছে।
জি জি জি।
তারপর কিছু পর্দা পাইছে ভাই, এই যে
তারপর এই জাহাজের আপনার পর্দা ওকে আছে, এখান দেখাচ্ছে।
বিশাল, এত লম্বা, কোথায় লাগাবে এত লম্বা?
জি জি জি। তো লম্বা হবে না তো আপনার
জানলাতে আর কি,
এত লম্বা জানলা কার হবে? বারান্দা জানলা
জানালা লাগবে না তো, আপনার জানালা
যার যতটুকু ততটুকু লাগাবে আর কি।
আপনার যতটুকু দরকার জি জি, আপনার যতটুকু দরকার ততটুকু হবে না।
ও কেটে ইয়ে করা যাবে না?
আপনি এটাতে টানলে অটোমেটিক এটা
হুম হুম।
আবার টানলে অটোমেটিক বন্ধ হবে,
ও
অটোমেটিক দেখেন দেখতেছেন?
বন্ধ হচ্ছে।
হুম, অবশ্য বারান্দার জানলাগুলো একটু বড়ই থাকে, খোলা থাকে তো।
জি, দেখেন আপনার এটা দিয়ে খুলবে, একটা দিয়ে বসবে আপনার।
হুম।
দেখেন লকটা ঠিক আছে, সব
হ্যাঁ হ্যাঁ, পর্দাগুলো ফ্রেশ আছে
ফ্রেশ মাল।
সব
বললাম না এগুলো এখনো পরিষ্কার করে নাই, কালকে আনছি তো মাল, এগুলো আজকে টাইম আপনার এই দেখেন এই লকগুলি আপনার সব।
সবগুলো। হ্যাঁ। হুম, লকগুলো ভালো আছে।
জি জি, এই দেখেন আমি টানলে এটা অটোমেটিক আসতেছে, বসতেছে,
হুম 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 হুম। ঠিক আছে।
আরো খুলতে পারবে, করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলি আপনার পার পিস পড়বে আপনার, এগুলো মোবাইলে যোগাযোগ করলে ভালো হবে।
আরে বলে দেন,
আচ্ছা এগুলো বলে দিলাম, এগুলো পার পিস পড়বে আটশো টাকা করে পার পিস।
আটশো টাকা করে পড়বে।
জি অনেকগুলো আছে।
এখানে অনেকগুলো আছে, সবগুলো ফ্রেশ, আর লকগুলো ভালো আছে।
জি ফ্রেশ মাল। জি লকগুলো ভালো আছে।
আটশো টাকা করে নিতে পারবে। বিশাল পর্দা তো, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ
কয় ফুট হবে?
দশ ফুট
দশ ফুটের উপরে হবে মনে হয়। অনেক বড়, এই যে বিশাল, দেখাই দিয়ে এই যে বিশাল। হম, আটশো টাকা
জি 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 ফিক্স রেট টাকা।
ফিক্সড।
জি এগুলো প্রায় এরকম আছে আপনার, বড় আছে চার পাঁচ পিস, আর ছোট আছে চার পিস মতো।
ঠিক আছে। হ্যাঁ, ছোটগুলো তো আর আটশো না।
না ছোটগুলো আপনার এত ছোট না, এই ছোট বলতে এই ছোট এটা।
ও আচ্ছা, ইয়েতে। হ্যাঁ, হুম,
জি জি এরকম ছোট না, ঠিক আছে।
ঠিক আছে।
আমি
হ্যাঁ।
এখানে একটা আপনার, জি জি, এটা তো আর খুব সুন্দর এটা।
এখানেও তো একটা আয়না আছে সুন্দর, অনেক সুন্দর।
হুম, এই দেখেন আমাদের বাংলাদেশের গ্লাসে ডিজাইন থাকে না,
হ্যাঁ, এই ডিজাইনটা সুন্দর। পিছনটা দেখি,
এখানে এ বুট।
ফ্রেশ।
জি, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, এটা রেটটা বলে দিচ্ছি।
পনেরোশো না? এই যে
আর এখানে একটা,
এটা পনেরোশো।
জি জি, এটা খুবই সুন্দর মাল, ফ্রেশ।
হুম হুম, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর আয়নাটা।
আপনার এটা ডেউটা আপনার ভালো, আপনার দেখছেন এখানে ডিজাইন দিয়েছি।
হুম হুম। তারপর
তারপরে এখানে একটা মাল আছে আপনার
পিসি
পিসি না, এটা হলো you UPS UPS.
UPS এটা
জি জি,
নাকি ইয়ে কি জানি বলে এটাকে,
UPS লেখা আছে আপনার, এখানে লেখা আছে UPS লেখা আছে,
ও UPS এ লেখা। আচ্ছা,
এই তো UPS লেখা আছে।
হুম,
এটা আপনার চালু আছে, ঠিক আছে, সবকিছু ওকে আছে।
হ্যাঁ,
যে সিস্টেম আছে ওই সিস্টেমে নিতে হবে।
যেই সিস্টেম আছে এই সিস্টেম মানে কি?
কিন্তু আমি ওনাকে পাওয়ারটা পাওয়ারটা দেখা দেবো শুধু।
মানে পাওয়ার টেস্ট। আপনারা তো এটা ব্যবহার জানেন না, সেটাই।
না, আমি জানি না এটা। জি, এখন বললে এখনো দেখা দিতে পারি, সমস্যা নাই।
হুম, মানে পাওয়ারটা ওনারা যে ইয়ে করে দিতে পারবে।
জি, ওজন মাঝে আপনার অনেক ওজন
ওজন আছে জিনিসটার অনেক। এটা হলো একটা UPS.
UPS.
হুম, এখানে যা যা লেখা আছে দেখে নিবেন।
জি জি,
আচ্ছা, কত রাখবেন এটা?
আর পিছনের সাইজটা, এই পিছনের সাইডটা একটু দেখেন।
হ্যাঁ, পিছনে তিনটা পাখা আছে।
এটা হলো মেন, তিনটা পাকা আছে, এখানে গিয়ে আছে আপনার ইন আউট লেখা আছে।
হুম হুম,
এটা এখানে আবার সিস্টেম ইয়ে আছে, ফিউজ ফিউজ।
এগুলোকে কি জানি বলে? ফিউজ।
জি,
হ্যাঁ, মানে হেভি কোয়ালিটির আর কি।
হেভি কোয়ালিটিটা ওজন আপনার দশ কেজির উপর হবে।
হুম হুম, এটা কত পড়বে?
এটা দাম পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার।
জি জি,
আচ্ছা,
আজকে
আরো একটা তো পাইছেন মনে হচ্ছে, ওই যে
না, এটা বক্স শুধু, এটা এটা খালি বক্স, এটা শুধু বক্সটা আছে।
এটা খালি বক্স। ও আচ্ছা, এটা ভিতরে কিছু নাই, ভিতর থেকে সব নাড়ি ভুড়ি নিয়ে গেছে, শুধু ইয়েটা আসছে বক্সটা।
এটা জিনিসটা কি, জিনিসটা নিয়ে গেছে। জি জি,
ঠিক আছে,
আর ওইটার সাথে এটা ফ্রি।
ওইটার সাথে এটা ফ্রি দিবেন?
জি জি জি, ফ্রি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
হিউমিডিফায়ার এসি রুমে থাকে,
এসি রুমে থাকে, এসি রুমে থাকে।
ওই যে আর্দ্রতা কি ইয়ে করে আর কি।
জি জি জি
ফ্রেশ আছে জিনিসটা, গ্রিল না?
জি, ফ্রেশ আছে, এটা চালু আছে, একদম চালু।
দেখি বাতাস দেখি কেমন হিউমিডিফায়ার খায় একটু বাতাস। টু টোয়েন্টি না?
হ্যাঁ, টু টোয়েন্টি, টু টোয়েন্টি। আপনি এখানে দেখা দেন আগে।
এটা বলবো আবার এইগুলো তো বাংলাদেশের মাল, এগুলো জাহাজে কেমন উঠছে এটা বলতে পারবে, কিন্তু জাহাজে না না, ওই লেখাটা আপনার বাংলাদেশি না, এগুলো জাহাজের মাল, এগুলো বাংলাদেশের মাল নয়।
হুম। কেন, এটা কি বাংলাদেশি? ও। হুম হুম হুম। গ্রিন। বাংলাদেশেও অনেক ভালো ভালো জিনিস তৈরি হয়।
এই যে হাওয়া বেরোচ্ছে,
দেখি, ওই তো এসির মতোই বাতাস বের হয় দেখি।
এই মতো বাতাস বের হইতেছে আপনার।
হ্যাঁ
এখানে বাটম আছে,
আপনার বাড়ানো কমানো আছে, আপনার
সবকিছু আছে আপনার।
টাইমারও আছে, আপনার টাইমার আছে, হাই লো সব আছে।
হ্যাঁ, বাতাসটা তো ঠান্ডা।
এই ঠান্ডা,
পানি দেয় নাকি এটাতে আবার?
জি, এই পানি দেওয়া আছে অলরেডি। বলেন না কেন, এটা আপনার যারা চিনবে ওরা ওরা বুঝতে পারবে।
হিউমিডিফায়ারই নেবে, হ্যাঁ সেটাই।
জি স্যার,
কত রাখবেন এটা গ্রিড?
গ্রিস এটা মোবাইলে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এটা কারো যদি দরকার হয় নিয়েন, মোবাইলে যোগাযোগ করে নিয়েন।
জি, চালু আছে আপনার। এই দেখেন এখানে বাড়ানো কমানো সব সিস্টেম একটা আছে।
হ্যাঁ, আশিস ভাই আবার বেশি দাম চাবে না, চালু আছে।
না না, বেশি দাম যাবো না। জি চালু আছে। এই দেখেন টু টোয়েন্টিতে চলতেছে।
হ্যাঁ, চলছে এই যে।
নেম প্লেটটা দেখা যায়।
হ্যাঁ,
চলো নেম প্লেটটা।
আচ্ছা দেখাইলাম তো, তবু আবার দেখাই দিই।
জি
এই যে ফ্রেশও আছে, দেখতে ফ্রেশ একদম জিনিসটা।
জি জি জি, এটা আর হ্যাঁ, ওগুলি কালকে আনছি মাল।
হ্যাঁ, তারপর হ্যাঁ,
তারপর এখানে এখন আসবো তো আপনার cleaner, double door, double system,
ও
double এরকম আমার কাছে প্রায় তিরিশ পিস আছে।
হুম হুম,
এগুলোর দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো না?
জি, এগুলো সব এসএস, আপনার কবজাগুলি
আচ্ছা, ভিতরটা একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ।
ফ্রেশ, এরকম ফ্রেশ থাকবে তো মাল সবগুলা
হুম।
ফ্রেশ মাল।
হ্যাঁ, এরপর
এরপর আসবে আপনার তেলা পোকা,
তাহলে পোকা, বিভিন্ন পোকা মারার
এটা অল পারপাস পোকা। এখানে আপনার পোকা এখানে দিছে আপনার, এটা দেখছেন, এটার জন্য সবাই ঘুমাতে পারে না।
অল পারপাস পোকা। হ্যাঁ,
এটা হলো কি আপনার ছাড় পোকা, ওটা তেলা পোকা, মাছি, মশাগুলো সারা দেয়, এগুলোর জন্য ঘুমাতে পারতেছে না।
সার পোকা। হুম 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 হুম,
এটার জন্য অল পারপাস তেলা পোকা।
পোকা
জি, আমি ওটার নাম দিতে অল্প।
মেডিসিন।
জি জি, পোকার ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ডেট আছে আপনার এখানে দেওয়া আছে চব্বিশ, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আছে আপনার, দেখছি আমি মোবাইলে চেক করে চব্বিশ থেকে তিন বছর থাকবে, তাহলে আপনার চব্বিশ ধরে সাত সাতাশ,
হুম, আচ্ছা, মানে ডেট শুরু হওয়ার তিন বছর পর্যন্ত থাকবে।
জি, এখান থেকে তিন বছর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এগুলো পার পিস পড়বে ফিক্সড রেট আড়াইশো টাকা।
কত করে এগুলো? আড়াইশো না?
জি জি, এটা নতুন মাল, আজকে আনছি আইন বাই টেন্ডার থেকে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, ও
চব্বিশ পিস আছে, টোটালি চব্বিশ পিস আছে আমার কাছে।
হুম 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 ঠিক আছে।
চব্বিশ পিস বলতে আপনার এখানে আছে।
এই যে। হুম। আর এইগুলো কি?
এগুলো হলো আপনার চিমনি পরিষ্কার করে,
এস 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 পরিষ্কার করা।
Chimney cleaner, chimney cleaner.
S Chimney কিনে বলতে আপনার গ্যাসের সোলা, এক্সজস্ট ফ্যান সবগুলো একসাথে পরিষ্কার করবে।
হুম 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 হুম। এগুলো কত পড়বে?
এগুলো ইনটেক মাল। ইনটেক মাল বলতে আপনার এখানে সিরিজগুলো আলাদা আছে আমার কাছে। এই দেখেন ইনটেক, এগুলি পার পিস পড়বে দেড়শো টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ। দেড়শো।
জি, মাল আছে অল্প, আপনার উনিশ পিস মাল আছে, উনিশ পিস মাল আছে।
ঠিক আছে।
ওটার স্প্রে এখানে আছে, জি স্প্রে করে।
ও এগুলার স্প্রে।
জি এখনো লাগানো।
ঠিক আছে। আর
আর এখানে টয়লেট ক্লিনার আছে পঞ্চাশ টাকা করে।
হুম এগুলা।
এটা আয়রনের জন্য, যাদের একদম বাথরুম দেখতে বিশ্রী হয়ে যায় ওদের জন্য এটা পঞ্চাশ টাকা করে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা কি? এটা এই যে তারের মতো একটা মেশিনের মতো?
এটা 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 অনেকজনের চাইছে, ওনাকে দিই নাই, এটা অল্প মাল খাইতেছে অনেকজন।
ও আচ্ছা।
আর এখানে নোটিশ বোর্ড আছে,
হুম হুম।
পার পিস পড়বে আপনার আটশো টাকা করে।
আটশো।
জি, এক পিস আটশো টাকা করে। এগুলো লেখাগুলো উঠে যাবে, আবার থাকবে না, এগুলো পরিষ্কার হয়ে যাবে। বললাম না কাল আনছি মাল, এখনো কোনো কিছু করতে পারেনি, যে কোনো পিছনে লেখে।
সৌদি জাহাজের নাকি?
এটা কোন জাহাজের অবস্থা?
আরবি লেখা যে,
আরবি লেখা মূলত তুর্কি ইসলামিক জাহাজ হবে। এই দেখেন এখানে আছে।
সেটাই, এই যে আরবি লেখা, সৌদি জাহাজে, আরবিক জাহাজের।
জি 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 জি, আমি দিলে আপনার এই লেখাগুলো বুঝবো না, অন্যগুলো কিছু দেবো।
হুম হুম। আচ্ছা। তারপর কার্পেট।
আর এখানে কার্পেট আছে আপনার, এখানে মাপ দেওয়া আছে তিন ফিট বাই নয় নয় ইঞ্চি, লম্বা হলো, পাশে হলো তিন ফিট বাই নয়, আর লম্বা হলো ছয় ফিট বাই ছয় ইঞ্চি।
হুম হুম।
এটা এটার দাম পড়বে ছয়শো টাকা,
আচ্ছা,
এক পিস ছয়শো টাকা।
ঠিক আছে।
হুম, এটা আবার সাইজটা, যেটা সাইজ ওইটা সাইজ হলো আপনার সাইজ এটা পড়বে ছয়শো টাকা।
হুম হুম হুম।
এটা আরো মাল আছে তো সাইজ, এগুলো ফিট হিসেবে বিক্রি করতেছি না, এখন ডাইরেক্ট বিক্রি করে দিচ্ছি সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী।
কেন আমার ফিট টিট দেখানো।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো পাশ হলো তিন ফিট নয় ইঞ্চি, সেম মাল, এগারো ফুট বাই নয় ইঞ্চি।
হুম হুম।
দেখেন একটা মাল এখানে তিনটা থাকতে না, খুলে দেখার একটু জায়গা নাই সেজন্য। এটা হলো আপনার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
জি,
আচ্ছা।
এখানে একটা ছোট মাল আছে, এটা তো আবার পিঠটা লাগা না, এটা লাগা না থাকলে এটার দাম চারশো টাকা।
চারশো।
জি, এটার দাম পড়বে আপনার পাঁচশো টাকা। হ্যাঁ, এখানে লেখা আছে আপনার সেম মাল, যে তিন ফিট বাই আট, তিন ফিট আট ইঞ্চি, মানে পাশ লম্বা হলো সাত ফিট।
হুম হুম
এটার দাম পড়বে ছয়শো টাকা।
ঠিক আছে।
জি, আর যদি সবগুলি নেয় একসাথে ওনার জন্য ছাড় দেবো।
হুম ওকে।
এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস আছে, ওনার জন্য চার আছে।
হুম আর একটা বড় বড় দুটো নোটিশ বোর্ড আছে,
নোটিশগুলো অনেক বড়, কেউ যদি পার্টিশন দিতে চায় দিতে পারবে।
অনেক বড়। হ্যাঁ,
তিন আপনার তিন পিস আছে, তিন পিস দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো।
জি জি,
হুম
আপনার পর্দার গ্যাপগুলো এখানে লাগিয়ে দিয়েছে। এখানে আছে রেড।
তেলাপোকা মারা।
জি জি, এগুলো দাম পড়বে ওই ওই দামের সেম টু সেম দাম, আড়াইশো টাকা করে পড়বে ফিক্সড।
হুম ঠিক আছে।
ঠিক আছে। বেলসা বেলসা যাদের কোমরের সমস্যা আছে তাদের জন্য। এখন তো আপনার কোমরের সমস্যা, এখন তো যে আমাদের বাইরে আছে একটা রোগ আছে না, যার হয়তো তো কোমরটা সোজা করতে পারতেছে না, তাদের জন্য নিয়ে আসছি যেটা।
কোমরের সমস্যা কেন? হ্যাঁ, ও আচ্ছা, করোনা না?
জি, দেখেন এক পিস চারশো টাকা করে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এক পিস চারশো টাকা করে পড়বে না।
হ্যাঁ
এখানে নোটিশ বোর্ড ছোট আছে, এটা এটা তো অনেকের দরকার হবে।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর।
সুন্দর বলতে এখানে সেফটি ফার্স্ট, এটার দাম পাঁচশো টাকা, সেফটি ফার্স্ট এর জন্য।
সেফটি ফার্স্ট। ফ্রেশ।
না, অনেকে এরকম লেখা খুঁজে পাওয়া যায় না, লিখতে গেলে বোর্ড লাগে, অনেক কিছু লাগে, কিন্তু আমার কাছে সব লেখা আছে, সবকিছু দেওয়া আছে, ডেট টাইমটা সবগুলো সেফটি ফার্স্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
জি, এটা পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই যে আবার বড় এই বোর্ড গুলো কত করে?
বোর্ডটা লেখাগুলো তো ওটা নেই এখনো। এটার দাম পড়বে আপনার তিনশো টাকা।
এটা তিনশো।
জি,
হুম
এটা পড়বে আপনার আটশো টাকা করে। ওই পিছনেরটা পড়বে আবার এক হাজার টাকা।
আটশো না? আচ্ছা, কেন পিছনেরটা কেন?
পিছনেরটা বড়, এটা একটু পাতলা, এটা বড়।
ও হুম হুম
মালটা আবার পিছনে ফ্রেশ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে না? এ কতগুলি ব্রাশ আনছিলাম সুন্দর ছোট ছোট আপনার, এগুলি প্রায় সত্তর পিস আছে, সত্তর পিস। আর এই মালগুলি সত্তর পিস আছে, পার পিস পড়বে আপনার পঞ্চাশ টাকা, লাঠি ছাড়া, লাঠি ছাড়া পঞ্চাশ টাকা করে পড়বে, সত্তর পিস আছে। আর এখানে আপনার টাইলস আছে দুই ধরনের, এই যে এখানে গ্যাপ, এটাতে গ্যাপ নাই, এটাতে গ্যাপ আছে ছোট ছোট, ঠিক আছে। এগুলি আছে আপনার তিনশো উনআশি পিস, তিনশো উনআশি পিস পার পার পিস পড়বে আপনার দশ টাকা করে।
আর এগুলো?
আর এগুলো হলো আপনার এটার সাথে ফ্রি, এগুলো একশো পঁচিশ পিস মতো আছে, এগুলির সাথে এগুলি ফ্রি। দেখেন এই গ্যাপগুলো দেখেন, এখানে গ্যাপ আছে, এগুলি চারটাতে গ্যাপ আছে, এরপরে এগুলিতে গ্যাপ নাই। আর এখানে আপনার ভিম সাবান আছে হান্ডি পাত্র বানানোর জন্য, এগুলি এক কেজি একশো টাকা। এখানে এক কেজি আছে, এক কেজির দাম একশো টাকা পড়বে। অনেকগুলো আছে, কেউ যদি পাইকারি নিয়ে বিক্রি করতে চায় দিতে পারবে, ওনার জন্য ছাড় আছে। আর এখানে বক্স আছে দু পিস অ্যালুমিনিয়াম, উপরে অ্যালুমিনিয়াম শিট, ভিতরে ফাইবার, ঠিক আছে। এই দেখেন খুবই সুন্দর মাল। যাদের গয়নাগাটি সিন্ধুক টাকা পয়সা রাখার জন্য, কসমেটিক জাতীয় জিনিস রাখার জন্য, এগুলির দাম পড়বে এক পিস এক হাজার টাকা, এক পিস এক হাজার। আর এখানে প্লাস্টিক রোল আছে, খুবই মোটা মাল। হ্যাঁ
কয় ফিট আছে?
তো মাপা নাই, মাপতে হবে। পুরোটা একটা এই আপনার এখানে জয়েন আছে, কাট পিস হিসেবে কাট পিস। কেউ যদি কোনো জায়গায় লাগাতে চায় এগুলি যদি কাইটা এখানে জয়েন দিতে পারবে, এগুলি মারার জন্য, ঠিক আছে। এগুলি কোন দাম পড়বে আপনার মোবাইলে যোগাযোগ করতে হবে, এগুলোর জন্য মোবাইলে যোগাযোগ করতে। এরকম দুই পিস আছে, আরেক পিস এখানে আছে, ইনটেক, ইনটেক মাল গ্লাস। এই দেখেন এখানে এক জোড়া আছে, ঠিক আছে, এক জোড়া পাইছে, এক জোড়া আছে। এগুলির দাম পড়বে সাতশো টাকা, এগুলির দাম পড়বে চারশো টাকা। এখানে একটা নতুন মাল আছে, ক্লিনার, ইকো ক্লিনার, এই দেখেন ইকো ইনটেক সিল করা মাল, এই সিল করা মাল ইনটেক। এগুলি আঠারো লিটার পড়বে আপনার, এক পিস পড়বে আড়াই হাজার টাকা। পরে ছবি তুলে দেওয়া হবে, ঠিক আছে। ইনটেক মাল একটা হলো, আরেকটা এখানে আছে, আর এটা হলো অয়েল স্পিড রিমুভার, এটা oil speed remover, Korean, made in Korean মাল, মেড ইন কোরিয়া। চার পিস আছে।
জি,
এগুলো কি একটু বড় সাইজ?
বড় সাইজ, ডবল পার্টের, দেখালাম না?
ওই যে দেখাইছেন যে ওইটাই?
জি জি, ও
ও, তখন ছোট মনে হচ্ছিল, এখানে তো এখন মনে হচ্ছে অনেক বড়।
না না, একই ডবল
এই যে একদমই ফ্রেশ জিনিসগুলো।
ডবল পার্টের মাল।
হুম, নিয়ে এগুলো দোকানে বিক্রি করা যাবে।
দোকানে নিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। কেউ বলবে না ব্যবহার তো হয় নাই মনে হয়।
ব্যবহার হয়েছে না, না, এটা ব্যবহার হয় না, এটা ব্যবহার হয় নাই, এটা লাগাইছে মনে হয় বাথরুমে কেউ যায় নাই মনে হয়, অনেকে ইউজ করে না, সেজন্য সব ফ্রেশ মাল সবগুলো।
ব্যবহার হইলে এত পরিষ্কার থাকবে, এত চকচক করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
বিশ পিস আছে, সেম টু ফ্রেশ।
হুম, ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।